ওবায়দুল কাদেরকে একটা কথা বলতে চাই। আজকে সে বলছে ষড়যন্ত্র চলছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য, সাবেক ডেপুটি মেয়র, জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, আজকের এই জনসভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস_সালাম। এখন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস_সালাম।
আজকে এই সমাবেশের শ্রদ্ধেয় প্রধান অতিথি, একটা লুটেরা সরকার, একটা চোরের সরকার, একটা বাটপার সরকার, একটা ভুয়া সরকার। ভুয়া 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 আওয়ামী_লীগ ভুয়া। এই দেখো, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আজকে এই ভুয়া সরকার দেশের মানুষ এখন তারে চায় না। গত দুটি নির্বাচন অটো পাস হয়েছে, এইবারও অটো পাস হইতে চায়। বাংলাদেশের মানুষকে আর কি বোকা বানানো যাবে? এই ভুয়া আওয়ামী_লীগ, ভুয়া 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 ভুয়া। আজকে আজকের এই ভুয়া আজকে সত্য ছাড়তে চায়। আর আওয়ামী_লীগ তো সবসময় ভুয়া। আওয়ামী_লীগের মুখে গণতন্ত্রের কথা মানায় না।
স্বাধীন। তাই আমরা বলতে চাই মানে মানে আমরা গোলমাল চাই না। ওই যে হাসিনা এবং আওয়ামী_লীগ বলে এরা সন্ত্রাস করে, এরা আগুন জ্বালাইতে চায়, এরা বলে জোর করে নামাইতে চায়, এরা আবার পতন চায়। আমরা কোনো কিছু চাই না। হাসিনা, আরে ভাই ভুয়ার আজকে নাই কইলাম, ঠিক আছে, এটা তো সবসময় কই। আজকে ওই বড় ভাই মানা করছে ভুয়া কইতে, আচ্ছা ঠিক আছে, সাটো ওবায়দুল_কাদের ভুয়া, ঠিক আছে, ভুয়া, ঠিক আছে, ভুয়া। আজকে ওবায়দুল_কাদের ভুয়া। তাই আজকে শোনো, এই কথা বলতে দাও। তাই আজকে যেটা বলতে চাই, এবং প্রতিটা দিনই কর্মসূচি চলছে। আমি বলতে চাই, প্রতিদিন এইরকম মিছিল মিটিংয়ে ঢাকা মহানগরী সয়লাব হয়ে যাবে। বিএনপির কোন নেতা কর্মী অবশ্যই হয়রান হবে না। হাসিনা ভুয়া পরে বলবো। হাসিনা হাসিনা আজকে মনে করছে এই দেশটা তার বাপ দাদার সম্পত্তি। শেখ_হাসিনা, তোমার আর বেল নাই, মানে মানে কাইটা পড়ো। ওই যে ভুয়া কাদের, ভুয়া ভুয়া ভুয়া, ওই কাদের, কাদের তার মন্ত্রণালয় চালাইতে পারে না। যোগাযোগ মন্ত্রণালয় তার বাসের মধ্যে আমার মা বোনদেরকে নিয়ে ইজ্জত হনন করে। আমি বলবো মা বোনদেরকে না, পারলে ওবায়দুল_কাদেরকে ওই বাসে নিয়ে যা।